গ্রামের থেকে।
গ্রামের ভিতরে ভুট্টা এটার হাট তো আর না?
না, হাট না।
হাটে মাপছিলেন আপনি, বাসায় মাপছিলেন কারণ?
হ্যাঁ, বাসায় মাপছে।
ও, বাসায় মাপছিলেন এবং সেখানে গিয়ে আপনার খাজনা টাকা যাচ্ছে।
খাজনার টাকা চাচ্ছে। তখন তখন আমি বলেছি যে কিভাবে খাজনার টাকা দেবো, আমি তো গ্রামের থেকে ভুট্টা মাপি, আমি বাজারে যখন আমদানি মাল হবে তখন মাল মাপবো, তখন আছে কি খাজনা দেবো আমার কাছে।
কত হয়েছে আপনার খাজনা টাকা?
এখন 1.5 কিলো বাজারের থেকে 1.5 কিলো গ্রামের থেকে ভুট্টা মাপছে। এই নিয়ে দু এক কথা দু এক কথা।
আমরা কোনোদিন দেখিনি এ খাজনা দিতি, ওরা বাড়ি ফেরে এসে খাজনা পাচ্ছে। আমলিক আমলেও আমরা কোনোদিন দেখিনি। এ কি শুরু করলো এরা?
এখানে আমরা ভুট্টা ভাঙছি, বাইরেতে ব্যাপারে আইলো। আমার যে মালটা নিয়ে এসে আছে আমার মামু, তার নাম বাক্কার, এসে কাছে তোকে ভুট্টা বেচবি, এই জায়গায় এই পাশে আরও ভুট্টা দুই জায়গাতে নিচ্ছে। নেওয়ার পরে আমি বললাম হ্যাঁ আমরা ভুট্টা বেচবো। বাইরে ব্যাপারে আসে আসি বাইরে ভুট্টাটা তোরা দিয়ে দে, যেহেতু বৃষ্টির সময় এখন ভুট্টা রাখলে নষ্ট হয়ে যাবে না, তাহলে আসটি কর, তাহলে মেশিন নিয়ে আয়, নিয়ে আসে আমরা এখান থেকে বের করে তো দিয়ে দিচ্ছি। এবার আমরা ধরো মাড়াই করছি, ওই সময় ভুট্টা মাপা অবস্থায় ওই হাট মালিক যারা খাজনা আদায় করে এরা 10-12 জন আসলো। আইএসএ আছে আপনার ফারুক, ইমরান, লালসান, মেহেদি, রাকিব, তারপর আরো অনেক লোক ভাই, অত নাম আমি বলতে পারবেন না। রাত এখন 11 11:30 বাজে। আইসে কছে যেরকম মাল তোরা বাড়ির পথে দিয়েছি, তখন বাড়ির পথে দিয়েছি, ভুট্টা তো নষ্ট আছে, এই জন্য বাড়ির পথে আমরা দিয়ে দিলাম। তা তোরা হানে কেন? তাহলে খাজনা দিতে হবে। এখন কিসের খাজনা? বলে ভুট্টা। তখন যে ভুট্টার খাজনা দিতে হবে, আবার তোকে বাড়ির পথে মাল বেশি ভুট্টা কিসের জন্য খাজনা দিতে হবে? এই কথা কলি বা দুই এক কথায় ওরা মনে করেন যে আপা চাপ মার শুরু করে দিলাম আমাকে। এবার আমরা তো এই জায়গায় 2-3 জন, আমরা তো ওই রকম, ওরা এসে প্রস্তুতি নিয়ে, ওরা হাতুড়, আপনার রড আছে, দা আছে, মানে একটা মানুষের মারামারি করতে পুরো যা লাগে সব সাথে করে ধরো 10-15 জন লোক এসে। এখন আমরা তো জানি যে ওরা এই প্রস্তুতি নিয়ে আনে গেছে। তারপরে রাত মেলা রাত, আমরা এই জায়গায় 2-3 জন আর কি করবো, কিন্তু ওরা যখন কেউ ব্যাপারীর সাথে বাধা দিলে তখন আমরা ঠেকাচ্ছি, ঠেকাতি ঠেকাতি মানে আমরা 2-3 জন তো অত লোকের সাথে আমাদের ওই সম্ভব না। এবার ওই ঠেকা ঠেকাতে ওরা মাইরে দিয়ে মনে করেন যে ব্যাপারীর কাছে টাকা পয়সা ছিল, বা যে বাইরের ব্যাপারে এলো তার আগের কাছে টাকা পয়সা ছিল, ওরা টাকা পয়সা কোন কাড়িয়ে নিয়ে আমার মামুর কাছ থেকে দাদে কুপাইছে, হাতুড় দিয়ে মাইরেছে। আপনারা ওই ভিডিও দিচ্ছি, ওইটাও আপনারা দেখেন, সত্যি মিথ্যে যাচাই, বা এখানে আশপাশে আমার এই যে মাছ আছিটা ছিল তাদের কাছে বিষয়টা জানেন, আবার এই গ্রামের আশপাশে লোক আছে তাদের কাছে শুনতে পারেন সত্যি মিথ্যে, তাহলে আপনারা জিনিসটা জানবেন। আমাকে লোকজন চলে আসলো, ওরা মেরেছে, ওইসব টাকা পয়সা নিয়ে চলে। এখন আমাকে গ্রামে আমাকে মাতব্বর বা আমাকে চাচারা কলে তোরা ঝঞ্ঝাট বাড়াই না, তাহলে এইদের আমরা দেখতেছি, এই পর্যন্ত এইভাবে আসি। এখন আমার মামুরে আমরা কালীগঞ্জ ওই রাতে নিয়ে গেছি, নিয়ে যে কালীগঞ্জ হসপিটালতে আপনার হেল হসপিটালতে সাধারণ ট্রিটমেন্ট দিয়েছি, দেওয়ার পর ওরা কলে যে রুগী এখানে রাখা যাবে না, সেলাই দিয়েছি, সমস্যা আপনারা যশোর নিয়ে যান।
আর আমরা সেই অবস্থায় যশোর পাঠাইছি। যশোরে এখন এই মুহূর্তে মানে আধা ঘন্টা ঘন্টা খানিক আগে ফোন দিলে তো মুখ দিয়ে রক্ত উঠছে, অবস্থা খুব খারাপ।
আমার কাকার মেরে থুয়ে গেছে, মনে করেন ফেলাইতে গেছে এই ফলের পরে। আমরা যে কেস করব, কেস করছি, গ্রামের লোক কইলো আপাতত কেস করো না, গ্রামের বিষয় দেখে নি। আর উপরের তো এসে এই ইমরানের লোক খুব মারা মেরেছে, বাজারে উঠতে যাচ্ছে না, তারা মেরেছে, মাথায় কোপ মেরেছে, পিঠে আঘাত করেছে হাতুড় দিয়ে, তারাই বলে আঘাত করেছে। আবার তারাই এই ফিরোজের লোক আমাদের উঠতে যাচ্ছে না বাজারে, বাজারে উঠলে তারা করছে আমাদের কুপাবে, এই ভয়তে আমরা উঠতে পারছি না। উপরের তো লোক বলছে তাহলে আপাতত উঠো না, আমরা দেখছি। আর এর বিচার আমরা সুষ্ঠুভাবে বিচার চাই। আর এইটা জানাতে চাই ফিরোজের এমপি যে দাঁড়ায় আছে তারও এই কানে এই কথাটা যেন যায়, কেন তার আমরাও তো এই গ্রুপই করতাম, ফিরোজের গ্রুপই করতাম, কেন আমাকে তারা এরকম করছে? আর আমার কাকার কেন মেরে এই জায়গায় ফেলে থোয়া হলো? সে তো ব্যবসা করে, গরিব মানুষ, সে কোনো ঝামেলার মধ্যে নেই। যদি রাজনীতির কায়দায় মারতো সে আলাদা কথা, সে বাড়ির থেকে মাল মাপতে এসে, একজনের বাড়ি মাল মাপতে এসে সেই বাড়ি তারা আক্রমণ করেছে, করে তারা মারপিট করেছে, কেউ রান্দা দিয়ে মেরেছে, কেউ হাতুড় দিয়ে মেরেছে, কেউ রড দিয়ে মেরেছে। এর বিচার চাই আমরা।
এসে বলেছে যে চাঁদা দাও, এখান থেকে ভুট্টা নিচ্ছ, চাঁদা দাও, চাঁদা দাও। তো ওই ব্যাপারী বলেছে যে কিসে চাঁদা দেবো, চাঁদা বাড়ি পাতে মাল নিচ্ছি, চাঁদা তো দেবো না। না দিলে ও বললো যে হলো গাড়ি এমনি নিয়ে দেখে, তা ও কাছে কি আমি নিয়ে যাবো, তুমি কি করবা? ওই এক কথায় দুই কথার ওখান থেকে ওর ঘুষি মুষি মারলো, মারলিতে বাড়ি ফোন করে দিলে যে রাম এখানে এই হচ্ছে, তোমরা সবাই চলে এসে। ওরা রামদা কুরল মুরল নিয়ে সব হাতুড় মাতুর নিয়ে এসে আসলি তো হলো এখানে দাঁড়ায় রয়েছে, ওখান থেকে নিয়ে যে ওর মারছে, মারলে আমরা ঠেকাচ্ছি, আমরা তো মারছি না, আমরা তো মারছি না, গালি গালাজ দিচ্ছে, আমরা ঠেকাচ্ছি বলে। তখন হলো ও মানছে না, না মানলে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যায়, সে রামদা দিয়ে কোপ মেরে দিয়েছে। দিলি তখন আমরা করছি কি করলে কি করলে, পানি দিচ্ছি মাথায়, এই করছি করলি, তারপরে হলো মেলা মানুষ এসে এসেতে ওর আবার মারছে, মারলিতে 10-12 জন। এ তো বাড়ি ফোন দিইনি যে আমারও তো লোক আছে, সেভাবে ফোন দিইনি। আর টাকা পয়সাগুলো সব কেড়ে নেওয়ার জন্যে ও বাড়িতে ফোন দিয়ে টাকাগুলো কেড়ে নিয়ে যার যার মতো সে হেঁটেছে। সব বিরাট মারা লেগেছে, বড় আকারে মারা লেগেছে। আমরা ঠেকাতে গেছি, আমাদেরও মেরে।
ওই যে ব্যাপারী ভাই ওনার ধাক্কা মেরে দিয়েছে সে ফারুক, দিলে আমরা ঘরতে বেরোয় এসে ফারুকেরই ঠেকাচ্ছি। এবার সে ফারুকের এক চাচাতো ভাই রাকিব, ও এসে ওর গলা ধরে যখন নিয়ে গেল তখন ও জিভে বেরোয় গেল। গেলে আমি আর ওই যে মহিলা কথা খালে আমরা এই দুইজনেই ঠেকাচ্ছি। এবার ওর হাতে মেরে দিয়েছে, ও আর ঠেকাতে পারিনি। এবার আমরা মহিলা মানুষ, আমরা কি করবো? ওনার ওই ছেলেরা ঠেকাইছে, ওরও আবার ঘুষি মেরে দিয়েছে নাকে, আর নাক দিয়ে রক্ত বেরোয়েছে, ও ছেড়ে দিয়ে চলে গেছে। এবার ওরা ওর একা পায়ে টাকাগুলো নিয়ে ওরাও চলে গেল। মেরেছে খুব, ওর হাসপাতালে নিয়ে গেল।
তারা হাসপাতালে নিয়ে গিয়েছে।
আর আমরা আর কি করবো?
আমার চাচার যখন মাইরেছে ওরা, মারার পর আমার কাছে ফোন দিয়েছে রাত্রে, সেখন 11টা বাজে। সেখন আমি ঘুমিতে উঠে আমরা সাইকেল চালাই চলে এসে দেখি আমার চাচা রক্ত অবস্থায় এখানে পড়ে আছে। পড়ে থাকার পরে আমরা কালীগঞ্জে নিয়ে গেছি। কালীগঞ্জে নিয়ে যে চারটা তিনটা সেলাই দেওয়া লেগেছে। তিনটা সেলাই দেওয়ার পরে ওরা বলছে হামার দিয়ে হাতুড় দিয়ে খুব মারেছে আর আমদাতে মেরেছে। আর মারিয়ার পরে ওরা কাছে এখানে রাখেন না আপনারা, আপনারা যশোর নিয়ে যান। যশোরে আমরা ওই অবস্থায় ভর্তি করেছি। এখনও শুনলাম যে সকালবেলায় ফোন দিয়ে বললে যে মুখ দিয়ে হড় হড় করে রক্ত উঠছে। তো রক্ত ওঠাতে তো খুব খারাপ। তো এখন আমরা এই গ্রামের যে একটা মীমাংসার কথা বলছিল, এখন এই পর্যন্ত কিছু করিনি, আর এখন পর্যন্ত কিছু তো আসে নাই। যেহেতু আমরা একটা ডিডি করতে চাইছিলাম, তো গ্রামের সবাই বললো ডিডি করা লাগবে না, কিছু করা লাগবে না, দেখতেছি কি দেখি করা যায়। তাই এই পর্যন্ত এখনও এইভাবে রয়েছে, এখনও তারাও কিছু করেনি, আমরাও এখন কিছু। 11টার দিকে, শুক্রবার রাত ঠিক 11টার দিকে এই ঘটনা ঘটে। এখনো অভিযোগ থানায় কোনোদিন আমরা এখনো অভিযোগ করি নাই, শুধু গ্রামের জন্য। গ্রামের লোক ওরা যতলা অনুমতি না দিয়েছে সেখন আর ততলা যে আমরা তো অভিজ্ঞতা করতে পারছি না। লোক আমাদের গ্রামের লোকের মামলা দেওয়ার কোনো কথা বলে নাই। আমাদের মানে বিরোধী দল যে ফিরোজ গ্রুপ, এরা আমাদের বাজারে উঠতে দিচ্ছে না, আমাদেরই মাইরেছে, আমাদেরই টাকা পয়সা নিয়ে গেছে, নেওয়ার পরে আমাদেরই আবার বাজারে উঠতে দিচ্ছে না তারা। এইভাবে আমাদের নির্যাতন চলছে এখন এই পর্যন্ত, এখন এই পর্যন্ত রয়েছে, এখনো ক্লিয়ার হয়নি।
আমার ভাইয়ের এলো মেরে ফেলাইতে হয়ে গেছে, আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা কোনোদিন দেখিনি এ খাজনা দিতে, ওরা বাড়ি ফেরে এসে খাজনা চাচ্ছে। আমলি কামলেও আমরা কোনোদিন দেখিনি। এ কি শুরু করলো এরা? আমাদের বাজারে যেতে যাচ্ছে না, মারপিট করছে, বাড়ি বাড়ি এসে বাড়ি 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 খাজনা আদায় করছে ওরা। আর এ তো কাঁচা মাল না যে বাজারে আদায় করবে, এ তো ভুট্টা, এ তো খাজনা নেওয়ার কোনো অধিকার ওখান নেই বাড়ি ফেরে। আমরা ফিরোজ ভাইকে বলতে চাই, আপনার ফিরোজ ভাই ছেলে পেলে যে কাজটা করে বেড়াচ্ছে এটা ঠিক না, এর সুষ্ঠু বিচার চাই আমরা।
গ্রামের বাড়িতে জিনিস বেচা কিনা করলে যে খাজনা দিতে হয়, এ তো আমরা কোনো কালে দেখিনি, এই নতুন দেখছি। তাই চাচা এই যে বাজারের থেকে ধরো কেনাকাটা করলি তার খাজনা দেওয়া লাগে। ইমরান আরো তার সহপাঠীরা চালু করেছে, করার এটা আমাদের ইচ্ছার বিরুদ্ধে গেছে বলে প্রতিবাদ করার কারণে সেটা মারামারি পর্যায়ে গেছে। এ তো আমরা কোনোদিন দেখিনি। যা শুধু ঠেকাতে গেছে তাই না, ঠেকাতে যাও তারা মার খেয়েছে, নির্মমভাবে বাজারে উঠতে দিচ্ছে না। এর জন্যই সুষ্ঠু বিচার হওয়াই ভালো। আজ আমার বাড়ি হয়েছে, আগামীতে আরেকজনের বাড়ি হবে, এইভাবে তো অন্যান্য গ্রাম এমনকি ইউনিয়নও ছাড়াই যেতে পারে। এটা কি ই বলেন? তা যেটা ভালো করলে হয়, যাতে ওরাও আগামীতে এটা করতে সাহস না পায়, এই বিরুদ্ধে ভয় পায় যে এটা আমাদের অন্যায়, ওরাও মানে নিতে পারে যে না এটা আমাদের অন্যায় হয়েছে, এটা পরবর্তীতে কারোর সাথে করা যাবে না। যারা করেছে কাজটা তারা না, তারা ভয়ঙ্কর জেন্ডারেজ মানুষের উপরে, ওদের উপরে কথা বললে গেলে মারধর খাতি হয়। তারা সাধারণ বিচার ভাবে তারা মেনে নেয় না। আর এটা ফিরোজ গ্রুপের লোক, তাই আমরা ফিরোজ ভাইয়ের কাছে আবেদন করব যাতে এটা সমাধানে আসে। না এভাবে যদি এই ইয়ং বয়সের ছেলে পেলে এই রক্তাক্ত করে, মারামারি করে, তাহলে এটা একটা খারাপ দেখা যায়। এটা তো ঘরে ঘরে জন্মাবে এই জিনিসটা, তাই না? তা এর একটা সুষ্ঠু বিচার চাই।
আমরা এলাকাবাসী এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার চাই।
এই
বিচার চাই। এই দেখেন, এই যে
বাড়ির মধ্যে এসে মাইরে খেয়ে আসছে,
আমরা এই তবে
ভুট্টা, এই ভুট্টা কিনতে আইলো,
টাকা পয়সা ছিনতাই করে নিয়ে চলে আসছে। এরা কি পাইলো?
আর একের পর এক মারছে, এই ফিরোজের লোক একের পর এক মারছে।
আমলিগ আমলে এরকম হয়নি ভাই, আমলিগ আমলেও এরকম হয়নি। আমলিগ যাওয়ার পরে আমরা মনে করলাম দেশটা সুষ্ঠুভাবে চলবে, কিন্তু এরা যে কার্যকলাপ শুরু করেছে তার দেশ চলবে না রে ভাই।
দেশ ওরা নিজেদের মতো করে চালাতে চাচ্ছে, দেশ ওরা চাচ্ছে, আমরা নিজেরা চালাচ্ছি।
এর নিজেদের মতন এরা চালাই যাচ্ছে, গাছ ধরে গাদা এখান থেকে চান্দা ধরছে, টাকা দিয়ে আসলে আমরা কিন্তু বিএনপি করি, আমরা আমলিগ করিনি, কিন্তু আমাদেরও মানছে না।
ওদের কথা অবাধ্য হওয়ার কারণে আমাদের সাথে এটা হচ্ছে।
এরা কি পেয়েছে? এদের কি বড় বড় নেতারা অর্ডার দিয়েছে? এই কৈফিয়ত চাই আমরা, এর লিগাল সুষ্ঠু বিচার চাই, গ্রামবাসী এর সুষ্ঠু বিচার চাই।
এর জন্য সাধারণ নির্মল মানুষের বিরুদ্ধে সুস্বাস্থ্য বিচার হবে সেটা চাই আমরা।
হ্যাঁ,
কারণ যার কোনো মাথা নেই সে কি মরবে? আপনারাই বলেন, সে কি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে থাকবে?
ওই লোকটা খুবই ভালো,
কিন্তু তার কোনো মাথা নেই।
সে গরিব মানুষ, খুব ভালো মানুষ, গরিব মানুষ, খুব ভালো মানুষ, তার
মার খাবে।
এই যে আমরা তার গ্রাম প্রতিবেশী, তার জন্য আমরা এরকম করছি, কারণ সে
কাছে টাকাগুলো সব নিয়ে চলে গেল।
ওই লোকের মতো মানুষ এই দুই চার গ্রামে নেই, সেখানেও মার খাবে।
একজন সৎ মানুষ, সে একজন সৎ মানুষ।
এটা নিরীহ লোক,
সে তো ব্যবসা করতে, সে তো চুরি করতে
আর একটা সৎ মানুষের
সে বাড়ির পারে
আসেনি।
জন্য একজন তার পাশে এসে দাঁড়ায়, তার পক্ষপাতী হয়ে তার পাশে এসে দাঁড়াতে চায়, কিন্তু সে সৎ, তাই তার পাশে এসে আমরা দাঁড়াইছি।
একজনের মাল কিনছে, সেখান থেকে মার খেয়ে সে চলে যাচ্ছে।
তাছাড়া তো সে আমাদের আপনজন বলতে তো সে কিছু না, তারপর আপনের চেয়েও সে।
আমাদের বাড়ির মধ্যে মারছে, তাহলে আমরা কি তার পাশে দাঁড়াবো?
আর একজনের বাড়ির মধ্যে তার একজন কোনোদিন মারতে দেয়, তাও তো মেরে গেল, তারা মেরেও গেল, টাকাও নিয়ে গেল,
আমরা প্রতিবাদ করার কারণে আমাদের উল্টাই মার খেতে হয়েছে, কথা শুনতে হয়েছে, ছোট বড় কথা যা মুখের ভাষায় নিয়ে আসা যায় না, এত বড়
আরো বাজারে উঠতে পারছে না।
উল্টো পাল্টা বাজে কথা কয়েছে, মহিলাকে গায়ে হাত তুলেছে,
কথা শুনতে হয়েছে আমাদের।
তাগার একটা ইচ্ছা ছিল, তাগার একটা,
মহিলারা ঠেকা হয়েছে, তাকে গায়ে হাত তুলেছে, বাজে কথা বলেছে, বিভিন্ন ভাষায় গালাগালি দিয়েছে।
তাদের শুধু যে হাতা বাই তাই না, তাদের কাছে অনেক কিছু ধারালো অস্ত্র ছিল, সেসবের পরোয়া না করে আমরা ঠেকাতে গেছি, তারপর আমাদের মার খেতে।
আর এ তো।
তাগার একটা।